মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, রিজিকে বরকত আসবে, অফুরন্ত বরকত আসবে, তারাক্কি আসবে। আপনি আপনার জিন্দেগিতে অনেক অনেক উন্নতি করতে পারবেন। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুখে শান্তিতে রাখবেন। আসমানি গজব, জমিনি গজব, যাবতীয় বিপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে নানান ধরনের পেরেশানি, টেনশন হতে আল্লাহ পাক আপনাকে নাজাত দান করবেন। এভাবে করে আপনার যারা শত্রু তাদের হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই আয়াত, সূরা নাহালের এই মূল্যবান আয়াত আপনি এক জায়গায় বসে মাত্র পাঁচবার তেলাওয়াত করুন। প্রিয় দর্শক, পাঁচবার তেলাওয়াত করতে পারলেই আপনি যদি ইয়াকিন এবং বিশ্বাসের সহিত বিশুদ্ধভাবে আয়াতে কারিমাটি তেলাওয়াত করতে পারেন, আয়াতে কারিমা তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ পাককে যদি স্মরণ করেন, ইনশাআল্লাহ এ দুনিয়া আপনার, এ দুনিয়ার কল্যাণ, এ দুনিয়ার মঙ্গল আপনার, কেউ আপনাকে বাধা দিতে পারবে না। প্রিয় দর্শক, যে শত্রু আপনার উপরে অন্যায় অত্যাচার করছে, আপনার ঘরে অশান্তি লাগাচ্ছে, আপনাকে পেরেশান করে রেখেছে, আপনাকে কঠিন বিপদের মধ্যে ফেলে রেখেছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই শত্রুকে এমন দুর্বল করে দেবেন, সেই শত্রুকে এমন জব্দ করে দেবেন, আর কখনো কোনো সময় একটি শব্দ আপনার বিরুদ্ধে উচ্চারণ করতে পারবে না। ষড়যন্ত্র পরিকল্পনা করা তো দূরের কথা, আল্লাহ রাব্বুল আলামিন এই রকম দুর্বল, এই রকম জব্দ তিনি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই আমল, আমলটি আপনি করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনাকে সাহায্য করবেন, আপনার শত্রুকে জব্দ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। আল্লাহ পাক বলছেন, নিশ্চয় শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশমন, প্রকাশ্য শত্রু। প্রিয় দর্শক, শয়তান শত্রুতা করেছিল যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছিল এবং হযরত আদম আলাইহিস সালাম জান্নাতে তিনি বসবাস করছেন। প্রিয় দর্শক, এই রকম জায়গায় জান্নাতে শয়তান আদম আলাইহিস সালামকে ধোঁকা দিয়েছিল। কিভাবে ধোঁকা দিয়েছিল? শয়তান ইবলিস হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলল যে, হে আদম, এই জান্নাত কেমন লাগছে? আদম আলাইহিস সালাম বললেন, অতি উত্তম, এর চাইতে উত্তম আর কি হতে পারে, অনেক উন্নত মানের এই জান্নাত।
ইবলিস তখন বলল, হে আদম, তুমি কি এই জান্নাতে চিরস্থায়ী থাকতে চাও, চিরন্তনভাবে বসবাস করতে চাও? আদম আলাইহিস সালাম বললেন, অবশ্যই, এই রকম উন্নত মানের জীবন ছেড়ে আমি কোথায় যাব? আমি চিরস্থায়ী থাকতে চাই। মা হাওয়া আলাইহিস সালাম তিনিও বললেন, আমরা চিরস্থায়ী থাকতে চাই। তখন ইবলিস শয়তান বলল, তাহলে তোমাদেরকে একটি কাজ করতে হবে, তোমাদেরকে ওই ফলটি খেতে হবে যে ফলটি আল্লাহ পাক তোমাদের খেতে নিষেধ করেছেন। হে আদম, আমি বহু দিন ধরে এখানে আছি, ওই ফলের গুণাবলী, ওই ফলের খাসিয়াত, বৈশিষ্ট্য সম্পর্কে আমি ভালোভাবে জানি। ওই ফলটি তোমরা যদি একবার খেতে পারো, বেশি নয়, একবার যদি খেতে পারো, তাহলে তোমরা চিরস্থায়ী জান্নাতে বসবাস করতে পারবে। আল্লাহ পাক আর তোমাদেরকে কখনো কোনোদিন জান্নাত থেকে বার করবে না। হে আদম, তুমি শুনে রেখে দাও, আমি হচ্ছি তোমার খুবই হিতাকাঙ্ক্ষী লোক, আমি তোমার খুবই জিগড়ি দোস্ত। এই মায়া মহব্বত জোড়া কথা দিয়ে শয়তান ধোকা দিয়েছিল। আদম আলাইহিস সালাম বুঝতে পারেননি। হযরত আদম আলাইহিস সালাম তার এই মিষ্টি কথায় তেনার মন গলে গিয়েছিল, মা হাওয়া আলাইহিস সালামের মন গলে গিয়েছিল। কিন্তু এই মিষ্টি কথার মধ্যে ছিল ধোকা, প্রতারণা এবং ষড়যন্ত্র। আদম আলাইহিস সালামের পদস্খলন ঘটল, তিনি সেই ফলটি খেয়ে নিলেন। প্রিয় দর্শক, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের উন্নত মানের জিন্দেগি হতে, জীবন হতে তিনাদেরকে এই দুনিয়ার বুকে নামিয়ে দিয়েছিলেন। সুতরাং দুনিয়ার বুকে আপনার যারা শত্রু, আপনি হয়তো বুঝতে পারছেন না, তাদের মিষ্টি কথা, তাদের উত্তম ব্যবহার, উত্তম আচরণে আপনি কিছুই বুঝতে পারছেন না, কিন্তু সতর্ক থাকতে হবে। শত্রুরা যখন শত্রুতা করে এইভাবেই করে, মিষ্টি কথা বলে, উপঢৌকন দেয়, উপহার দেয়, এভাবে করে সবচাইতে উত্তম ভালো ব্যবহার শুরু করে দেয়। এরপর সুযোগ পেলেই হামলা করে, সুযোগ পেলেই তাকে ক্ষতিগ্রস্ত করে দেয়। প্রিয় দর্শক, এটি কিন্তু তাদের ষড়যন্ত্র, শত্রুদের ষড়যন্ত্র। সুতরাং শত্রুর ষড়যন্ত্র থেকে যদি আপনি বাঁচতে চান, প্রকাশ্য শত্রু আর অপ্রকাশ্য শত্রু, উভয় শত্রু হতে নিজেদেরকে হেফাজত করতে, নিজেকে রক্ষা করতে এই মূল্যবান আয়াতটি আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ তারা কিছুই করতে পারবে না। প্রিয় দর্শক, মনে রাখবেন, মানুষের শত্রু দুইজন, এক হচ্ছে শয়তান, জিন খবিস শয়তান, আর এক হচ্ছে মানুষের শত্রু মানুষই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনের অনিষ্টতা হতে এবং মানুষের শত্রুতা, মানুষের অনিষ্টতা হতে তোমরা আমার কাছে পানাহা চাও। মানুষ শত্রুতা করে, বান মারে, জাদু করে, এভাবে করে নানান ধরনের তুকতাক করে মানুষকে ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলে দেয়, মানুষকে বিপদের মধ্যে ফেলে দেয়, মানুষকে একেবারে কমজোর করে দেয়, মানুষকে দুর্বল করে দেয়, মানুষকে অলসতার মধ্যে ফেলে দেয়, মানুষকে গাফিলতির মধ্যে ফেলে দেয়, মানুষ একেবারে বেকার হয়ে যায়, কোনো কাজের জন্য সে প্রস্তুতি নিতে পারে না, কোনো পরিকল্পনা করতে পারে না, তার জীবনটা বেসাদ হয়ে যায়। এভাবে করে সে কঠিন রোগে আক্রান্ত হয়ে যায় এবং সে বুঝতেও পারে না যে আমার কি রোগ হয়েছে। এই রকম করে এই সমস্ত মানুষেরা তুকতাক জাদু এবং আরও যা কিছু খারাপি কুফরি কালাম আছে সেগুলোর মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, এগুলোর মাধ্যমে মানুষকে একেবারে এতটাই ক্ষতিগ্রস্ত করে ফেলে। প্রিয় দর্শক, আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে আমলের সঙ্গে জুড়তে হবে ইনশাআল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের সূরা নাহালের এই অসাধারণ এবং খুবই পাওয়ারফুল এবং খুবই উপকারী আয়াতটি আপনি তেলাওয়াত করুন ইনশাআল্লাহ। এই আয়াতের পাওয়ার, এই আয়াতের ক্ষমতা এত বেশি যে আপনার যত শত্রু আছে সকলেই জব্দ হয়ে যাবে, তারা নিজেরাই বিপদে পড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান আয়াতটি কি এবং আমরা আমলটি কিভাবে করব। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি অজু করে নেবেন, উত্তম রূপে অজু করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম রূপে যারা অজু করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত গুনাহ অজুর পানির ফোঁটার সঙ্গে ধুয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। চোখের গোনা, মুখের গোনা, এভাবে করে হাতের গোনা, মাথার গোনা, পায়ের গোনা, সব গোনা ধুয়ে যায়। এবং তার যখন অজু সমাপ্ত হয় সে সমস্ত গুনাহ হতে একেবারে মাসুম হয়ে যায়, নিষ্পাপ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই আমল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি উপকারের কথা বলেছেন, আর সেটি হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা অজু করে উত্তম রূপে, আল্লাহ পাক তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলোকে কাল কিয়ামতের কঠিন দিনে লাইট করে দেবেন। এমন নূর তাদের অঙ্গ প্রত্যঙ্গে এসে যাবে যে লাখো কোটি হাসরবাসীর মধ্যে তাদেরকে এক নজরেই তাদেরকে চিনে নেওয়া যাবে যে এরা হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, উম্মতে মুহাম্মাদি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই চাই আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, অজুর অঙ্গ প্রত্যঙ্গ যেন কবরে হাসরে যেন বিশেষ নূরে একেবারে উজ্জ্বল হয়ে যায়, লাইট হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এই জন্য অত্যন্ত আগ্রহ নিয়ে মহাব্বতের সঙ্গে আমরা অজুটি করব। তাছাড়া অজু করে আমলটা করলে সে আমলে নূর এসে যায়, বরকত এসে যায় এবং আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সর্বপ্রথম উত্তম রূপে অজু করে নেব। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদত পাঠ করতে ভুলবেন না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমায়ে শাহাদতটি আপনি একবার পাঠ করবেন। প্রিয় দর্শক, আপনার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। তাছাড়া আপনার এই কালেমায়ে শাহাদত ডাইরেক্ট আল্লাহ পাকের আরশে চলে যায় এবং আল্লাহ পাকের আরশে ঘুরপাক খেতে থাকে পাখির ন্যায়। আল্লাহ পাক জিজ্ঞাসা করেন যে তুমি এমন কেন করছো? তখন এই কালেমা বলে, হে আল্লাহ, আমার পাঠকারীর এখনো ক্ষমা হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তোমার পাঠকারীকে আমি মাফ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, কাল কিয়ামতের কঠিন দিনে মানুষের আমলনামা যখন ওজন করা হবে, এত গুনাহ, এত গুনাহ, গুনাহের রেজিস্টারে ভর্তি, এভাবে করে গুনাহের পাল্লাটা ঝুঁকে যাবে আর নেকির পাল্লা হালকা হয়ে যাবে। এই রকম কঠিন পরিস্থিতিতে সেই বান্দা নিশ্চিত হয়ে যাবে যে আমি আর জান্নাতে যেতে পারবো না, আমি জাহান্নামী হয়ে যাব, কেননা আমার গুনাহের পাল্লা ঝুঁকে গেছে। এমন সময় এই কালেমায়ে শাহাদত উঠতে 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 আসবে এবং নেকির পাল্লায় এসে যাবে, আর যখনই এসে যাবে তৎক্ষণাৎ নেকির পাল্লাটি ঝুঁকে যাবে। বলুন সুবহানাল্লাহ। এবং এক পলকের মধ্যেই সবকিছু চেঞ্জ হয়ে যাবে। জাহান্নামে যাওয়া মানুষটি জান্নাতে যাওয়ার ফয়সালা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং কালেমায়ে শাহাদতের অনেক ফজিলত আছে, সব ফজিলত আপনি লাভ করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা একবার কালেমায়ে শাহাদত পাঠ করে নেব। এরপর আমরা একটি পাক ও পবিত্র জায়গায় বসবো। বসার পর আপনি সর্বপ্রথম নিজের গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অত্যন্ত অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফারটি তিনবার পড়ে নেবেন। এরপর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ শরীফ একবার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, মহাব্বতের সঙ্গে দরুদ শরীফটি আপনি পাঠ করে নেবেন। এরপর আপনি এই মূল আয়াতটি মাত্র পাঁচবার তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে শুনুন সেই মূল্যবান আয়াতটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসবির ওয়ামা সাবরুকা ইল্লা বিল্লাহি ওয়ালা তাহজান আলাইহিম ওয়ালা তাকু ফি যায়কিম মিম্মা ইয়ামকুরুন। ওয়াসবির ওয়ামা সাবরুকা ইল্লা বিল্লাহি ওয়ালা তাহজান আলাইহিম ওয়ালা তাকু ফি যায়কিম মিম্মা ইয়ামকুরুন। ওয়াসবির ওয়ামা সাবরুকা ইল্লা বিল্লাহি ওয়ালা তাহজান আলাইহিম ওয়ালা তাকু ফি যায়কিম মিম্মা ইয়ামকুরুন। এই অসাধারণ আয়াতটি আপনি মাত্র পাঁচবার তেলাওয়াত করবেন। ইনশাআল্লাহ ফলাফল আপনি এত দ্রুত পাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনার যত শত্রু আছে, কাছের শত্রু, দূরের শত্রু, এভাবে করে যত শত্রু আছে এবং তারা যা ষড়যন্ত্র করছে এবং আপনাকে যে কষ্ট এবং আপনাকে যে অপমানিত লাঞ্ছিত করছে, এরা সব জব্দ হয়ে যাবে। আল্লাহ পাক একেবারে দুর্বল করে দেবেন। আল্লাহ পাক আপনার জিন্দেগিকে সুখময় করবেন, আপনাকে নিরাপত্তায় রাখবেন, হেফাজতে রাখবেন। এরা আপনার কখনো কোনো সময় অশান্তির মধ্যে ফেলতে পারবে না, আপনার উন্নতিতে বাধা সৃষ্টি করতে পারবে না, আপনাকে কখনো তারা বিন্দু পরিমাণ ক্ষতি সাধন করতে পারবে না। আল্লাহ পাক এই রকম হেফাজত আপনাকে করবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমাদেরকে আন্তরিকতার সহিত আল্লাহ পাকের উপর আস্থা ভরসা রেখে বিশুদ্ধভাবে এই আয়াতে কারিমা তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করতে হবে। ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাকও আপনাকে মদত করে, আপনাকে সাহায্য করে, আপনাকে সন্তুষ্ট করে দেবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে মাফ করে দেন, আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করে নেন। বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক যেন আমাদের হেফাজত করেন, শত্রুর ষড়যন্ত্র হতে এবং তার কুপরিকল্পনা হতে, অন্যায় অত্যাচার জুলুম হতে আল্লাহ পাক যেন আমাদের হেফাজত করে দেন। আল্লাহ পাক আমাদেরকে যেন সুখে শান্তিতে রাখেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন, মৃত্যুর পরের জিন্দেগিতেও আল্লাহ পাক যেন আমাদের কামিয়াব করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।